পথ নিরাপত্তার পাঠ দিতে এবার অভিনব উদ্যোগ নিল Lions Club of Calcutta North. Quiz থেকে আলোচনা। Rabindra Sarabar এ সাফারি পার্কে পথ শিশুদের নিয়ে করা হলো বিশেষ আয়োজন। উপস্থিত ছিলেন কলকাতা ট্রাফিক পুলিশের বিভিন্ন আধিকারিকরা।
हमारे क्लब से साल भर में कई डिफरेंट एक्टिविटीज़ की जाती हैं। स्कूल चिल्ड्रन को बुलाते हैं, उनका आई टेस्ट करवाते हैं, उनमें जो डिसीज़ निकलती है उसका ट्रीटमेंट करवाते हैं और अगर बच्चों को चश्मा आता है तो उसका चश्मा भी हम अपनी तरफ से प्रोवाइड करते हैं। उसके अलावा बच्चों के साथ प्लांटेशन करवाया हमने सफारी पार्क में और प्लस बच्चों को कैलकाटा ट्रैफिक पुलिस ने रोड रूल्स के बारे में बहुत डिटेल से समझाया और उनसे क्वेश्चन आंसर का सेशन किया, जिससे कि उनको अधिक से अधिक इस बारे में जानकारी हो। तो इस तरह से साल भर हमारा ये प्रोजेक्ट काम करता रहता है।
আয়োজনে সামিল হয় সমাজসেবী সংস্থা হেল্প আস হেল্প দেমের সাত থেকে চোদ্দ বছর বয়সী ষাট জন পড়ুয়া।
সকালবেলা এসছি আমরা এখানে। প্রথমে আমাদের পথের বিষয় সুরক্ষার জন্য কিছু বলেছে, কোয়েশ্চেন হয়েছে, আমরা অ্যান্সার দিতে পেরেছি, তার জন্য আমরা খুব খুশি হয়েছি। তারপরে আমাদের চোখের পরীক্ষা হলো, তারপর আমাদের কিছু জিনিস দেওয়া হলো, তারপর আমরা এখানে ঘুরছি ফিরছি, অনেক মজা করছি।
পথ নিরাপত্তার পাঠ দেওয়ার পাশাপাশি এদিন বৃক্ষরোপণ এবং উপস্থিত পথ শিশুদের চক্ষু পরীক্ষা করানো হয়। সত্যজিৎ বৈদ্যের রিপোর্ট, ABP Ananda, কলকাতা।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে দশ টাকাটা ব্যাপার নয়, আজকে চল্লিশ টাকা দিচ্ছি, কারণ চল্লিশ টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে। ভাই আমার একটা চা দেন। কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটি, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।